এই যে, এই যে, কোনো সিগন্যাল নাই, কিছু নাই, হুট হুট করে ঢুকতেছে সার। চলে যাচ্ছি আবার ঝিনাইদহের উদ্দেশ্যে। এটা আমাদের দামোদর চৌরাস্তার মোড়, এটা আমাদের উপজেলা গেট দামোদর। আর বর্তমানে চুয়াডাঙ্গা জেলার প্রত্যেকটা থানারই আমি মনে করি কিছু সংস্কার দরকার, কিছু উন্নয়ন দরকার, এখানে কিছু মানুষের পরিবর্তনের দরকার, তাদের নেচার চেঞ্জ করা দরকার। এটা করলে মনে হয় আমাদের দামোদর থানা এবং চুয়াডাঙ্গা জেলাটা আরও সুন্দর হইতে পারতো। এই জন্য আর কি কথাটা বললাম। আমি কোনো মানুষকে মেনশন করি নাই, এবার মনে হলো কিছু মানুষের, তারা নিজেরাও জানে তারা কেমন, তাদের চরিত্র কেমন, তারা নিজেরা জানে। সো তাদের এগুলো চেঞ্জ করা দরকার। এখানে গেছে আজকে মনে হয় হাটবার না, আজকে আমাদের দামুড়হুদা থানার এই যে দামুড়হুদার হাটবার আজকে হচ্ছে আপনার, আজকে কি বার? রবিবার না? রবিবার, আজকে রবিবার, দামুড়হুদার হাটবার। সপ্তাহে 2 দিন এখানে হাট বসে। মানুষজন যে আসলে কেমনে যায়, এটা রাস্তা না তাদের ঘর, এটা আমি বুঝি না। যে যেমনে ইচ্ছা রাস্তা পার হচ্ছে, যে যেমনে ইচ্ছা। এই যে গাড়িগুলো এখানে থাকে, গাড়িগুলো এখানে কিন্তু থাকার কথা না, এই গাড়িগুলো সাইডে থাকার কথা, পুরো রাস্তা দখল করে বসে আছে। এটা কোনো প্রশাসনও দেখে না, কোনো মানুষও দেখে না, কেউ কিছু বলেও না। এই যে, এই যে, এই যে, কোনো সিগন্যাল নাই, কিছু নাই, হুট হুট করে ঢুকতেছে শালা। কি বলবো আর কিছু বলার নেই।